নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভেজ ডাল। শীতকালীন সব রকম সবজি দিয়ে এই মুগ ডাল খেতে যেমন টেস্টি হয় তেমন হেলদিও। আমি কিভাবে কম সময়ের মধ্যে এই ভেজ ডাল বানাই সেটার রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ভেজ ডাল। এই ভেজ ডাল বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে একশো গ্রাম মুগ ডালকে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে গ্যাস লো ফ্লেমে রেখে ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেলে এরপর শুকনো খোলায় একটা শুকনো লঙ্কা ও গোটা জিরে দিয়ে ভালোভাবে ভেজে এটাকে ড্রাই রোস্ট করে একটা মশলা বানিয়ে রাখবো। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এক এক করে গাজর কুচি, বিনস কুচি দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ফুলকপি কুচি। দিয়ে স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সব সবজিগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে নামিয়ে নেব। এরপর প্রেশার কুকারের মধ্যে ভেজে রাখা মুগ ডাল দিয়ে জল দিয়ে দেব এবং সামান্য পরিমাণ নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। এরপর গ্যাস অন করে বসিয়ে দেব। চার থেকে পাঁচটা সিটি উঠে গেলে প্রেশার কুকার নামিয়ে নেব। এরপর আবার কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে কাজু আর কিশমিশ একসাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। এরপর কড়াইতে অবশিষ্ট তেলেই এলাচ লবঙ্গ দিয়ে কাঁচা লঙ্কা কুচি ও টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কাঁচা গন্ধটা চলে গেলে আমি ভেজে রাখা সমস্ত রকম সবজি ও কাজু কিশমিশটাও দিয়ে দেব। দিয়ে সামান্য কড়াইশুঁটি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন ও স্বাদ মতো চিনি এবং হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে হতে দেব। এরপর মিনিট তিনেক সময় পর ঢাকা খুলে আগে থেকে ড্রাই রোস্ট করা ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ধনেপাতা কুচি দিয়ে দেব।
দিয়ে একবার ফুটে এলেই নামিয়ে নেব। এই ভেজ ডাল আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন, খেতেও দারুণ টেস্টি হয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।